গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার Shokher Chadbagane-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমি কিসের ভিডিও শেয়ার করব। আজকে আমি আবারও কিছু গ্রীষ্মকালীন বীজ লাগাবো, সেটা ছোট ছোট পাত্রে এবং Seedling tray-তে কিভাবে লাগাবো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন আমার সঙ্গে থাকুন, আমি বীজ বপন প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন ভিউয়ার্স, আজকে আমি গরমের আরও কিছু বীজ আপনাদের সাথে সামনে লাগাবো। দেখুন এই যে ছোট ছোট পাত্র আমি ভরে নিয়েছি মাটি দিয়ে। হ্যাঁ, এখানে আমি নিয়েছি এই দেখুন দুই ধরনের এখানে পুঁই শাকের বীজ আছে। একটা হচ্ছে অনলাইন থেকে কেনা, হ্যাঁ, আর এইগুলো হচ্ছে আমার যে গাছ আছে সেই গাছের বীজ। তা আজকে এই বীজগুলোকে আমি লাগাবো। এই সব পাত্রে লাগাচ্ছি। দেখুন, এর আগেও আমি আপনাদের দেখিয়েছি কিভাবে বীজ লাগাবেন এবং মাটিটা কীরকম হবে। মাটিটা আমি আরেকবার বলে দিই, সেটা হচ্ছে এক ভাগ মাটি, এক ভাগ বালি এবং দু ভাগ কম্পোস্ট। সে যে কোনো কম্পোস্ট হতে পারে, হয় পাতা পচা সার, না হলে গোবর সার, না হলে ভার্মি কম্পোস্ট। আপনাদের যার কাছে যেটা আছে সেটাই লাগাবেন, মানে দিবেন। এই দেখুন, আমি এই দুটো পাত্রে একটা এক ধরনের মানে পুঁই শাকের বীজ দিয়ে দিলাম। এবার অন্য পাত্রে এগুলো দিব। বীজগুলো দেওয়ার পর এভাবে একটু করে হাত দিয়ে এইভাবে ঠেলে বসিয়ে দিবেন, যাতে মাটির বেশি গভীরে না যায়। বেশি গভীরে চলে গেলে কিন্তু অঙ্কুর বের হতে অনেক সময় লেগে যাবে। আর পুঁই শাকের বীজ থেকে অঙ্কুর এমনি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর এখন তাপমাত্রা যেহেতু বেড়ে গেছে, তাই আর বীজ থেকে অঙ্কুর বের হতে সময় লাগবে না, খুব সহজেই বেরিয়ে যাবে। যখন বেরোবে তখন আমি আপনাদের আবার আপডেট দিব। যে অনলাইন থেকে আনা বীজগুলো এবার আমি লাগাচ্ছি এই পাত্রগুলোতে। এই যে চারটে করে দিয়ে দিলাম। দেখা যাক কটা হয়। ভালো থাকলে সব বেরোবে, না হলে যা বেরোবে সেটাই অনেক। আবার বেশি গাছ বেরোলে মুশকিল হয়ে যায় জায়গা দেওয়ার জন্য, কারণ আমার বাগানে এমনিতেই প্রচুর গাছ। এই হয়ে গেল দুই ধরনের পুঁই শাকের বীজ বপন। এই দেখুন, এইগুলো হচ্ছে গত বছর কেনা আমার ঢ্যাঁড়স বা ভেন্ডি যাই বলেন, সেই ঢ্যাঁড়স ভেন্ডির বীজ আমি সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। দেখে তো মনে হচ্ছে ভালোই, জানি না ভালো আছে কি না। এই যে এক একটা পাত্রে 7টা 8টা করে দিয়ে দিচ্ছি। এইভাবে হালকা হাতে ভেতরে ঢুকিয়ে দিতে হবে বীজগুলোকে। হ্যাঁ, তারপরে বীজ লাগানো হয়ে গেলে উপর থেকে জল দিয়ে দিব এবং এই পাত্রগুলোকে একদম ফুল সানলাইটে রেখে দিব। এই দেখুন, এই পাত্রগুলোতে লাগানো হয়ে গেল। আরও মনে হয় জায়গা লাগবে, এই জায়গায় হবে না। এই দেখুন, এখানে আমি Seedling tray নিয়েছি। এই সিডলিং ট্রেগুলো আমি গত বছর অনলাইন থেকে অর্ডার করেছিলাম। সিডলিং ট্রেতে বীজ বপন প্রসেস আমি একটা ভিডিওতে শেয়ার করেছি, আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। এই দেখুন, আগে থেকে আমি মাটি রেডি করে রেখেছি। এবার শুধু এই যে বীজগুলো দিয়ে এইভাবে আঙুল দিয়ে চেপে দিতে হবে। এই যে একদম সহজ, হ্যাঁ, কঠিন নয়, চেষ্টা করলে সকলেই পারবেন। খুবই সহজ একটা কাজ এবং সিডলিং থেকে অঙ্কুর বের হওয়া খুব তাড়াতাড়ি হয়। এটা বীজ লাগানোর পর আমি কিভাবে এটাকে রাখবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, সিডলিং ট্রেতে বীজ লাগানো হয়ে গেল। আরও অনেকগুলি বীজ থেকে গেল, পরে এগুলোকে লাগাবো। আপাতত এখান থেকে দেখি কটা চারা বের হয়, এখন আর জায়গা নেই। হ্যাঁ, এবার আমি এই দেখুন জল দিয়ে দিচ্ছি। জলটা খুব হালকাভাবে দিতে হবে। হ্যাঁ, যদি দু একটা বীজ উপরে উঠে যায় তাহলে আবার হাত দিয়ে ওকে মাটির তলায় চেপে দিতে হবে।
উঠে গেছে।
এই পাত্রে যেগুলো লাগিয়েছি এগুলোকে আমি ফুল সানলাইটে রেখে দিব। হ্যাঁ, আর যেটা সিডলিং ট্রেতে লাগালাম সেটা কিভাবে আমি রাখবো সেটাও আপনাদের আমি বলছি।
এই দেখুন কটা বীজ উপরে উঠে গেছে, আমি আঙুল দিয়ে আবার ওদের ভেতরে বসিয়ে দিলাম। এইভাবে চেপে দিবেন, ও ভেতরে চলে যাবে। এই যে
ওইদিকে।
এই দেখুন, এই Seedling tray-তে এইভাবেও জল দিতে পারেন, আবার চাইলে স্প্রে বোতলে করে স্প্রেয়ারে স্প্রে করে দিতে পারেন। হ্যাঁ, দুভাবেই দেওয়া যায়। এবার এই পাত্রটাকে কিভাবে কোথায় রাখবো আমি বলছি, দেখুন। এই দেখুন, এই ট্রের উপরে আমি এই ট্রেটাকে চাপিয়ে দেব, তার উপরে এই যে এইটা, তার উপরে এটা, তারপরে এই ট্রেগুলোকে এই যে কালো পলিথিনের মধ্যে আমি ঢুকিয়ে দিব। তারপর ভালো করে আমি এটাকে বেঁধে দিব, যাতে সূর্যের আলো না পৌঁছাতে পারে এবং ভেতরটা সবসময় ময়েস্ট থাকে, মানে ভেজা ভেজা থাকে, বীজগুলো যাতে শুকিয়ে না যায়। তারপরে এই প্যাকেটটাকে আমি অন্ধকার জায়গায় রেখে দিব এবং দুদিন পর পর দেখব মানে অঙ্কুর বেরিয়েছে কি না, আর যদি শুকিয়ে যায় তাহলে আমি জল দিব। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে গ্রীষ্মকালীন বীজ বপন প্রসেস। হ্যাঁ, Seedling tray এবং ছোট ছোট পাত্রে কিভাবে বীজ বসাবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।